হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আমি বর্ণালী, আমার একটা ব্লগে তোমাদের ইউটিউব ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বেলা এখন ওই সকাল নটা বাজে, আজকে রবিবার। মেয়ে চলে যাবে হোস্টেলে, ওই জন্য রান্না বসিয়ে দিয়েছি। জল ভরা হয়ে গেল বোতলে। ওই যে মাছ এক পিসই নিয়ে এসছে, এই পেটি মাছটা মেয়ে আমার পেটি ছাড়া খেতে চায় না জানো তো, আর মাছই খাবে না বলছিলো। এক পিস পেটি ওর বাবা নিয়ে এসছে, ওটাই ধুয়ে রান্না করে দেবো। এই যে রান্না হয়েই গেছে, দেখছো পালং শাকের তরকারি করেছি, মাছের ঝাল করে দিয়েছি, এটা চপ মাখা হচ্ছে। এখানে পেঁয়াজ ছিল কুচিয়ে নিয়েছি, দিয়ে চপ মাখছি। আজকে ভাতে না একটু পেঁপে সেদ্ধ দিয়েছি মেয়ের জন্য আর বরের জন্য। আর হচ্ছে তোমার চিংড়ি মাছের তরকারি আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। সবজি দিয়ে ডাল আছে, আর আজকে সকালে মাছের ঝাল করেছি। ব্যাস এই হচ্ছে আজকে দুপুরের রান্না। কিছুই রান্না করিনি, মেয়ে আর ওর বাবা খেয়ে দিয়ে যাবে বলে তাড়াহুড়ো করে মাছের ঝাল আর পালং শাকের তরকারি করে দিয়েছি। এই চপ মাখা কারা কারা খেতে ভালোবাসো তোমরা কিন্তু জানিও। যেমন আমার বাড়িতে আমিও ভালোবাসি, আমার মেয়েও ভালোবাসে, আমার পতিদেব তো ভীষণই ভালোবাসে, ছেড়ে দাও। যতই বলি সুগার তুমি খেও না, তাও খাবে। এই যে চিংড়ি মাছের তরকারি কালকের করা, আর এই যে সবজি দিয়ে ডাল, আর হচ্ছে ভাতে এই যে পেঁপে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, দেখেছো তো? হচ্ছে এই রান্না, কারণ দশটার মধ্যে রান্না করে ফেলেছি, মেয়ে খেয়ে দিয়ে যাবে বলে। আজকে হোস্টেল চলে যাবে মেয়ে। যাই হোক, বিগত দশ দশ দিন চোদ্দো দিন ছিল বলে খুবই ভালো লাগছিলো, কিন্তু আবার চিন্তা শুরু হয়ে গেল যেহেতু চলে যাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা মেয়ে ওরা রেডি হয়ে গেছে। এই দেখো এগারোটা বাজতে দশ, মানে ওই এগারোটা বাজতে সাড়ে দশটা বাজে। আমার ঘড়ি একটু ফাস্ট, তোমরা জানোই। ওরা বাবা মেয়ে যে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, ঠাকুর ঠাকুর করে বেরিয়ে গেল ভালোই ভালোই। এখন তো আর এক্সপ্রেস পাওয়া যাবে না, এখন এই সময়টা এক্সপ্রেস পাওয়া যায় না, এখান থেকে লোকালই ধরতে হবে। তো ওরা বেরিয়ে গেল, কিন্তু ট্রেনটা এতই লেট করেছে, ফোন করে তাই বললো।
তো এই দেখো কতগুলো কেচেছি তোমাদের তখন দেখালাম, এখন আবার কতগুলো ভিজিয়েছি তোমাদের দেখাবো, দাঁড়াও। কি বলো তো, রোদটা সেরকম ওঠেনি, কিন্তু আজকে না হলেও কালকে আমাকে কাচতে হবে। আজকে যেহেতু রান্না বাড়া টাড়া সমস্ত হয়ে গেছে, ওই জন্যই ভিজিয়ে দিয়েছি। ওগুলো কেচে ধুয়ে মেলে দেবো, যা শুকোয় শুকোবে তুলে রেখে দেবো, কালকে সকাল থেকে আবার মেলাবো। এখন না বেশি বেলা বাজেনি, এগারোটা দশ পনেরো বাজে। মেয়ে চলে গেল দশ সাড়ে দশটা, ওর বাবা আর মেয়ে করে বেরিয়ে গেল, তো ওই জন্য ভিজিয়ে দিয়েছি। ঘরের কাজকর্ম বাসি কাজ সমস্ত হয়ে গেছে, সব কাজ আমার রান্না বাড়া সব হয়ে গেছে, শুধু গ্যাসটা মুছবো আর কড়াটা মাজবো, এটাই বাকি। বাসন কুসনও ধোয়া হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো।
এই দেখো কাজ নেই তো খই ভাজ, কিন্তু কি বলো তো, কাজ নেই তো খই ভাজ আমার পতিদেব আমাকে বলে, কিন্তু কি বলো তো, কাজ নেই বললে তো হবে না, আমরা ঘরের বউয়েরা আমরা বুঝি কোন কাজটা কখন কি করে নিতে হবে। তো যেহেতু রান্না বাড়া ধোয়া মাজা সমস্ত মোটামুটি হয়ে গেছে, ওই জন্য কেন বসে থাকবো, এই ডিব্বাগুলো ধুয়ে নিচ্ছি। আর কতগুলো কাপড় ভিজিয়েছি আরও এখনও।
কতগুলো ডিব্বা টুপি এই যে মেজে নিচ্ছি। আরও বললাম না কতগুলো ভিজিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাবো। এই কড়াটা মাজবো আর এগুলো মোছামুছি পরিষ্কার করবো, গুছাবো আর কি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। সকালে কতগুলো কেচিয়েছি তো বললাম তোমাদের, সেগুলোই শুকোয়নি। আর আজকে যা রোদের অবস্থা, যা ছিঁড়ি না যে বলার নয়। শুকোবেই না আজকে, তো শুকোবেই না, ছেড়ে দাও, কালকেও শুকোবে কি না জানি না, মঙ্গলবার থেকে। এই দেখো এতগুলো আবার ভিজিয়েছি, এই দেখো রোদের অবস্থা দেখতে পাচ্ছ? এখন এগারোটা দশ পনেরো বাজে, কেউ বলবে? তো হচ্ছে তোমার কি বলো তো, অ্যাকচুয়ালি কালকেও কতগুলো কাচার আছে, আবার মঙ্গলবার নাকি বৃষ্টি হবে। নতুন স্কচ ব্রাইট বের করেছি, নতুন সাবান, এগুলো না ঠাকুরের কাছে অ্যাকচুয়ালি কৌটোগুলো জিনিস রাখতাম, এগুলো ঠাকুরের কাছেই রাখবো, ওই জন্য নতুন স্কচ ব্রাইট আর সাবান দিয়ে মেজে নিচ্ছি। এই যে বের করেছি দেখো নতুন স্কচ ব্রাইট আর নতুন সাবান। কারণ হচ্ছে এগুলো, এই যে সাবানটা আছে এগুলো তো এঁঠো সগড়িগুলো মাজি, ওই জন্য ওই সাবান দিয়ে মাজবো না, যেহেতু এই ডিব্বাগুলো হচ্ছে ঠাকুরের কাছে রাখবো, তো ওই কারণেই। যত সহজে তোমরা দেখছো যে তাড়াহুড়ো করে ডিব্বাগুলো মাজা হয়ে যাচ্ছে, অত সহজে কিন্তু মাজা হয়নি জানো তো। অনেক দেরিই হয়েছে ডিব্বাগুলো মাজতে, কারণ অনেকটাই নোংরা হয়ে গেছিলো ডিব্বা দুটো। ডিব্বাগুলো দুটো না তিনটে ডিব্বা মেজেছি, দাঁড়াও তোমাদের পরে আরেকটা দেখাচ্ছি। তিনটে ডিব্বা মেজেছি, কড়াটা ভালো করে মেজেছি, তাও না কড়াটা ছাড়ছে না। অ্যাকচুয়ালি অনেক দিনের হচ্ছে নোংরা জমে আছে তো কড়াটায়, মানে আগে যখন একসাথে সবার রান্না হতো তখন থেকে কড়াটা এরকম অবস্থা হয়ে আছে। তো হচ্ছে সেই থেকে কড়াটা এই অবস্থা বলে কিছুতেই ছাড়তে চায় না। এত ইট দিয়ে ঘষি, ইয়ে দিয়ে ঘষি, বালি দিয়ে, তাও কিছুতেই ছাড়তে চায় না। এই দেখো এখন আমার স্নান হয়ে গেছে, আরও যেগুলো ভিজিয়েছিলাম সেগুলো কাঁচা হয়ে গেছে, অবস্থা দেখছো? দেখো এখনও এগুলো বাকি আছে, এগুলো মেলাবো, কোথায় মেলাবো জানি না, অবস্থা দেখো। তারপরে তো রোদের যা ছিরি, দেখে মনে হচ্ছে অনেক রোদ উঠেছে, কিন্তু না, মেঘ মেঘ করে আছে, হালকা হালকা রোদ জানো তো। এই চাদরটা সকালে কেচেছিলাম, ওটা শুকিয়ে গেছে, ওটা তুলে আবার এগুলো মেলেছি। এই করি সারাদিন জানো তো, সারাদিনে যে কতবার এধার ওধার করতে থাকি, কারণ কি করবো উপায় নেই। এইসব করে করেই হচ্ছে জিনিসপত্র শুকনো করতে হবে, মানে উলট পালট করে করে। আর জামা কাপড় দেখবে যত উল্টে পাল্টে দেবে তত তাড়াতাড়ি একটু শুকোয় কিন্তু। আর হাওয়া তো দিচ্ছে না, কুয়াশা করে আছে, মেঘ করে আছে, ওই কারণে ওই জন্য হচ্ছে তোমার জিনিসপত্র শুকোচ্ছে না।
এখন বাজে তিনটা, তিনটা বাজতে পাঁচ, এখন ভাত খাবো। ইচ্ছে করেনি, মেয়েরা বেরিয়ে গেল, মেয়ে পতিদেব, তারপর তখন দুটো ভাত খেয়েছিলাম একগাল, মানে টিফিন তো সকাল থেকে কিছু করিনি, সাড়ে এগারোটা সাড়ে এগারোটার সময় একটু ভাত খেয়েছি, দিয়ে এখন এই যে ভাত খাবো, থালাটা গিয়ে তরকারি আছে, ভাত খাবো এখন। মেঘটার অবস্থা দেখো, কত কেচেছি সব মানে ভিজা, পুরো অন্ধকার হয়ে গেল দেখো। তবু একটু হালকা হালকা রোদ ছিল, এখন পুরো অন্ধকার লাগছে, একদম একদম অন্ধকার হয়ে গেছে। জামা কাপড় অত কোথায় যে রাখবো, ভিজা জামা কাপড় জানি না।
কি অবস্থা, সবে তিনটা বাজেনি এখনও, তিনটা বাজতে পাঁচ পাঁচ মিনিট বাকি তিনটা বাজতে। তো ফোন ঘাঁটছিলাম শুয়ে শুয়ে, মাথাটা যেন উসখুস হয়ে গেছে। শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, দিয়ে সেই যে খাবো এখন, ফোনটা চার্জে দেবো, ফোনটায় চার্জ নেই, অন্ধকার হয়ে গেল পুরো মেঘটা, বিরক্ত লাগছে জানো। মেয়েকে ফোন করলাম, ওরা হাওড়া পৌঁছে গেছে, নেমে গেছে, মেট্রো ধরে নিয়েছে, পৌঁছে যাবে আর এক ঘন্টার মধ্যে কলেজে ঢুকে যাবে, কোনো অসুবিধা নেই। ওর বাবাকে বললাম একটু দাঁড়াবে, মেয়ে যখন ফোন করবে যে হ্যাঁ বাবা আমি উপরে হোস্টেলে, উপরে হোস্টেল পর্যন্ত যেতে দেয় না তো ওর বাবাকে, মানে কোনো গার্জেনদের মা বাবা কাউকেই যেতে দেয় না হোস্টেল পর্যন্ত। হুম, তো বললাম একটু দাঁড়াবে, মেয়ে উপরে যেয়ে যখন ফোন করবে হোস্টেলে পৌঁছে যে হ্যাঁ বাবা আমি ঢুকে গেছি, তখন ফিরবে। বলছে ঠিক আছে। তো এখন ওই জন্য ভাত খাবো, ভাত খেয়ে আরেকবার ফোন করব। গুছিয়ে দিয়ে বাসন কুসন বাসন কুসন সমস্ত মেজে নিয়েছি। এখানে কথা বলার এত অসুবিধা না গো, ভিডিওগুলো ওই জন্য ভালো হয় না জানো, কথা বলতে ভীষণ অসুবিধা হয়, ভীষণ, মানে এত গাড়ি ঘোড়ার আওয়াজ। আমাদের নিমন্ত্রণ ছিল জানো, এই যে সামনের ফ্ল্যাটটায় নিচের তলায়, এই পাশের বাড়ি অন্নপ্রাশন বাচ্চাটার নিমন্ত্রণ ছিল, কিন্তু কি করে যাব বলো, মেয়ে নেই বর নেই। এতদিন মেয়েটা ছিল, এতদিন যদি করতো তাহলে যাওয়া হয়ে যেত। আর সকাল থেকে রান্না বাড়া সব করে নিয়েছি, কেউই যাবে না, আমার যাও যাবে না, কেউ যাবে না, যার তো যাও যাবে না। হুম, মানে কারোরই শরীরগুলো ভালো নেই, যাবে না। আর আমার তো সকাল থেকে রান্না বাড়া সব হয়ে গেছে, শরীরটাও খুব একটা ভালো নেই, কিন্তু তাও ইচ্ছে নেই। যদি মেয়ে থাকতো কিংবা পতিদেব থাকতো তাহলে যেতাম, সামনেই তো এটা আমাদের ফ্ল্যাটটা, শুধু কাকিমা শাশুড়ি আছে, আর কেউ যায়নি। তো এখন খেয়ে নি চলো।
গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা, সন্ধে পাঁচটা। সন্ধে এখনও হয়নি, বেলাটা একটু বেড়েছে, সাড়ে পাঁচটায় সন্ধে হয় এখন। মেয়ে আমার কখন পৌঁছে গেছে, চারটার সময় ফোন করলাম, বললো মা পৌঁছে গেছি চারটা পাঁচে। ওর বাবাও হাওড়া চলে এসছে, এবার স্টিল পেলো নাকি কে জানে, একটু পরে ফোন করব। তো আমি উঠিনি এখনও, শুয়ে আছি। এই তো শুলাম সাড়ে চারটার সময়, সমস্ত জামা কাপড় তুললাম, অত জামা কাপড় সব ভেজা জানো, হালকা হালকা শুধু রুমালগুলো শুকিয়েছে, আর কিচ্ছু শোকায়নি, মানে হালকা হালকা সবই ভেজা। সবকে কোনো রকমে এধার ওধার মিলে দিয়ে গুছিয়ে এই সাড়ে চারটার সময় শুলাম। শুয়ে যে গড়াচ্ছি, ঘুম তো ধরে না, ছেড়ে দাও। আবার চিন্তা শুরু হলো যে মেয়েটা চলে গেছে। দুবার তিনবার ফোন করলাম, ওপরে ক্যান্টিনে খেতে যাবে, টিফিন খেতে যায়, ওদের পাঁচটা থেকে ছটা পর্যন্ত টাইম, টিফিন খেতে গেছে।
তো যাই হোক, আমি উঠে তারপরে চা খাবো। এখন এখন ইচ্ছে করছে না, এ তো তিনটার সময় ভাত খেলাম, আর ইচ্ছে করছে না। এখন শুয়ে শুয়ে গড়াই ফোন দেখি, পরে তখন দেখা যাবে।
এখন হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে, নটা বেজে গেছে, নটা পনেরো কুড়ি বাজে। এখন এসছি এই যে রুটি করব, চারটে মতো রুটি করবো, আমার দুটো বরের দুটো। সন্ধ্যাবেলা আজকে তো পতিদেব এসে গেছে অনেক তাড়াতাড়ি, তো সাতটা পনেরোর দিকে ঘরে চলে এসেছে মেয়েকে ছেড়ে। স্টিল পেয়ে গেছিলো ওখান থেকে পাঁচটা পঁচিশে হাওড়া থেকে। তো ঘরে চলে এসেছে অনেকক্ষণ, এসে মুড়ি খেলো এক গাল, চা খেলো, আমিও চা খেলাম, মুড়ি খেলাম। আর কিছু ভিডিও ওই জন্য করা হয়নি সন্ধ্যা থেকে। দিয়ে বক বক করছিলাম, মেয়েটা ফোন করলো, মেয়েটার হঠাৎ শরীরটা খারাপ, কিচ্ছু খায়নি। সকালবেলা দেখলো তো এইটুকু ভাত চটকে মাখিয়ে ওই পেটি মাছটা দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম, এইটুকু ভাত খেয়ে গেছে, সেই সাড়ে দশটার সময় খেয়ে গেছে, তাতেই তার নাকি অম্বল হয়ে গেছে, গ্যাস অম্বল হয়ে গেছে। তো ফোন করেছিল, মা গ্যাস অম্বল হয়ে গেছে, চোঁয়া ঢেকুর দিচ্ছে। কী যে শরীর না, আমাদের তিনজনেরই গ্যাস অম্বলে। আমার বরের এসব ছিল না, ইদানিং তারও দেখছি গ্যাস অম্বলটা প্রচুর হচ্ছে, বুঝতে পারছেন তো। এখন জল গরম বসাবো, দিয়ে হচ্ছে আর এই যে চিন্তা ধরলো এবার মেয়েকে, তাই বলছি যে তোকে, মেয়ে বলছে মা কিছু খাবো না আর রাত্রে, আমি কিছু খেতে হবে না, তুই শুয়ে পড়। অ্যাকচুয়ালি জলটা খাওয়া কম হয়েছে, ট্রেনটা এত লেট করেছে, এগারোটার ট্রেন বারোটায় ছেড়েছে, ভাবতে পারছো? পৌঁছাতে পৌঁছাতে চারটা বেজে গেছে কলেজে। দিয়ে ওই জন্য চিন্তা লাগছে। হ্যাঁ, তাই বলছে মা কিছু খাবো না, শুয়ে পড়বো। আমি বলছি হ্যাঁ তাই শুয়ে পড়। জল খেয়ে শুয়ে পড়েছে, একটা গ্যাসের ট্যাবলেট খেয়েছে, দিয়ে শুয়ে পড়েছে। বললাম শুয়ে পড়। তারপর কি অত চিৎকার চেঁচামেচি, ঘুম তো ধরবে না, তাও একটু শুয়ে থাক, আমি তাই বললাম একটু শুয়ে পড়, কালকে সকাল থেকে কলেজ, নটা থেকে তো কলেজ, ভাবতে পারছো? সেই নিয়ে একটা চিন্তা শুরু হলেই এবার। যাই হোক, চোদ্দো পনেরো দিন চিন্তা ছিল না, এখন আবার চিন্তাটা শুরু হলো। কিন্তু কিছু করার নেই, মেয়েকে বাইরে পাঠিয়েছি পড়তে, সব কিছুই ভগবানের হাতে। তাই ঠাকুরকে ডাকছি তখন থেকে বসে বসে, ইচ্ছে কিছুই করছে না করতে। বড় বললে কিছু করতে হবে না, কিন্তু কি বলো তো, এত বড় রাত দুটো রুটি না করে দিলে তারও তো সেই কাল সকালে খেতে খেতে নটা ধরো, বরের কথা বলছি আর কি। ওই জন্য চারটে রুটি করবো, তার দুটো আমার দুটো রুটি, আর একটু ফুলকপি এই যে ছিল ফ্রিজে, এই যে বের করে নিয়ে এসেছি দেখো, ফুলকপি আর আলু করে একটু ভাজবো, অল্প করে, অল্প একটু ভাজবো। ওই জন্য কিছুই বসে বসে এতক্ষণ ফোন ঘাঁটছিলাম, মেয়েকে দুবার তিনবার ফোন করলাম, তো বলছে মা শুয়ে পড়বো, আমি তো শুয়ে পড়। এই যে এখন রুটিটা করে নিই, নটা বেজে গেছে, সাড়ে নটা বাজতে যায়, বরমশাই শুয়ে আছে, শুয়ে শুয়ে সে ফোন ঘাঁটছে, তারও ঘুম ধরেনি, ঘুম কি আর ধরে গো, তাই যে। তো যাই হোক এসে গেছে তাড়াতাড়ি, এটাই হচ্ছে রেহাই। এখন রুটিটা করে নিই।
এই যে জল গরম বসিয়েছি, হচ্ছে আটা মাখবো। এই যে ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি, অল্প একটু ফুলকপি আলু ভাজা করবো। এই কৌটোটাও মেজেছিলাম, এই যে তোমাদের তখন বলেছিলাম না আরেকটা কৌটো মেজেছি, সেটা দেখাবো। এই দেখো এই কৌটোটা। তো হচ্ছে তোমার এখন আটাটা মেখে নিয়ে দাঁড়াও, দিয়ে ফুলকপিটা ভাজতে দিয়ে দেবো। ফুলকপির সাথে অল্প একটু আলু দিয়েছি, নাহলে না শুধু ফুলকপিটা ভাল লাগে না, আমিও খেতে পারি না শুধু ফুলকপি ভাজা। তো এই যে ফুলকপি আলু ভাজতে দিয়ে দিয়েছি দেখো, আর আটা মাখাও আমার হয়ে গেছে। এই যে একটু বেশি করেই আটা মেখেছি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট রইল তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। তো আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে। কালকে দেখাবো আবার নতুন একটা ভিডিওর সাথে। টাটা।